প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে কামারপাড়ার পায়েল পাল আশি শতাংশ প্রতিবন্ধী হওয়ার পরেও এবারের উচ্চ মাধ্যমিকে সে চারশো নম্বর পেয়েছে মায়ের কোলে চেপে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল গতকালই ফল প্রকাশের পর তাক লাগিয়েছে সে আগামী দিনে দেন কর্মী হতে চায় পায়েল আপাতত ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়তে চায় সে মেয়ের সাফল্যে আনন্দিত হলেও উচ্চ শিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে নিয়ে যাবেন কি করে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা কারণ মেয়ের চিকিৎসা করাতে ঋণে জর্জরিত হয়ে পড়েছেন তারা এখন মেয়ের ভালো কলেজে পড়াশোনা করানোর খরচ কি করে চালাবেন তারা তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের আমি পেশায় টেলারিং কাজ করি সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয় আর কৃষিকাজ তো আছে আমার হাতে কৃষি কাজটা করতে হয় এর রেজাল্ট কী ভাবে দেখতে মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অকান্ত পরিশ্রম করেছে সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে আগামী দিনে ও তো কিছু হতে চাইছে আর আপনি কীভাবে পাশে থাকবেন আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরও উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পাইলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং যারা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাঙ্কিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে এখন যদি হয় সরকারি সহযোগিতায় এটাই মেন কারণ আপনি সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন কারণ আপনার বাড়িতে এখনো মাটি বাড়ি এখনো মাটি ফাঁকা বাড়ি হয়নি বা ও কোনো সাহায্য কিছু পেয়েছে ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে হাজার টাকা করে এটাই সরকারি ভাবে আপনি বাড়ি পাননি কেন তদন্ত হচ্ছে লিস্টে নাম আছে এখনো হয়নি পাইলে জন্য কি দাবি করবেন সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরো এগিয়ে যেতে পারে এই এবং তা চলাচলের জন্য একটা কোনো যদি ভালো একটা ব্যবস্থা হয় এটাই মেন সমস্যা আমাদের বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকার বাসিন্দা পায়েল পাল জন্ম থেকেই শারীরিক সমস্যায় ভুগছেন তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনও তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই কোমরের নিচ থেকে কার্যত অসার নিজে স্নান করতে পারেন না চরাফেরা খাবার খাওয়া সবকিছুর জন্যই মায়ের সহযোগিতার প্রয়োজন হয় তো দূরস্থ সরু ও রুগ্ন হাত দিয়েই ভারী কাজ করতে পারে না সে মাধ্যমিকে প্রাপ্ত নম্বর কত তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি চারশো ষাট আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি তোমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কীভাবে যাতায়াত করো তুমি বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেড় কিলোমিটার বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অব্দি সাইকেলে করে যায় তারপর ওখান থেকে টোটো কে সাইকেল করে নিয়ে যায় মা তোমার এই যে পড়াশোনা করো তুমি তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো प्रिपरेशन কিভাবে নিয়েছিলে তিনজন গৃহশিক্ষক ছিল আর মা বাগি পড়ান বাড়িতেই পড়তাম মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিল তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট পর ভালো লাগছে এই তোমার শারীরিক প্রতিবন্ধকতা সেটাকে তুমি জয় করেছো কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে আর কি বার্তা দেবে এই তুমি তারপরে এরকম ভালো রেজাল্ট করেছো 80% তো আমি এরকম আমি আমার চেষ্টা দ্বারা এইভাবে আজকে এখানে এসেছি বাবা মা কতটা সাহায্য করতে বাবা মা স্কুল প্রাইভেটে নিয়ে যাওয়া এরকম ভাবে সাহায্য করতে এবার কি নিয়ে পড়াশোনা করবে জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে সেক্ষেত্রে তোমার যাতায়াতের ধরো এখান থেকে কলেজ তো একটু দূরে হবে তোমার তো যাতায়াতে একটু অসুবিধা হবে তো তুমি কি চাইবে যে কলেজের কাছাকাছি থাকতে বা কি হলে তোমার সুবিধা হয় হ্যাঁ কলেজের কাছাকাছি হলে সুবিধা আছে কোনো কি সরকারি সুবিধা পেয়েছে তুমি কিচ্ছু পাও না সরকারিভাবে কোনো প্রতিবন্ধ মানে প্রতিবন্ধী তুমি তো একটা কার্ড পেয়েছো শুধু হ্যাঁ শুধু টাকা ভাতাটা পায় শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে সে আর তাতেই মাত পাইলের আর তারই অদম্য ইচ্ছাকে কুর্নেশ জানায় কর্ণপাত নিউজ